আজকে আমিও আপনাদেরকে দেখাবো বিনা আগুনে এই রোদের তাপে ডিম ভাজি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশে যে গরম পড়ছে এই গরমে টিকা একদম মুশকিল। আর এই গরমের মধ্যে দেখলাম অনেক বড় বড় ইউটিউবাররা তারা আবার এই রোদের মধ্যে ডিম ভাজতেছে বিনা আগুনে। আজকে আমিও আপনাদেরকে দেখাবো বিনা আগুনে এই রোদের তাপে ডিম ভাজি। আর এই ভিডিওটা করার জন্য আমরা বেছে নিব একটা মরুভূমি, মানে গরিবের মরুভূমি আর কি। যেহেতু সব জায়গাতেই রোদ একই হোক, তবে সব জায়গাতেই তাপমাত্রা এক থাকে না। এখানে একটু মরুভূমি টাইপের বা বালু থাকে বেশি, সেই জায়গাতে তাপমাত্রা একটু বেশি হয়, মানে যে বালুর তাপটা একটু বেশি পড়ে। তার জন্য আমরা বেছে নিব একটা গরিবের মরুভূমি। তো অলরেডি আমরা চলে আসছি একটা মরুভূমিতে, মানে গরিবের মরুভূমিতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা চর আছে আর কি, বালুর চর। এখানে আর আমি নিয়েছি সাথে একটা ডিম, আর এই যে আমার মাথায় আছে নয়রা, মানে এটা এখন হেলমেট হিসেবে রেখে দিয়েছি। তো এটা হচ্ছে নয়রা, এখানে আমরা ডিম ভাজবো, সাথে আছে একটা ভাজনি আর তেল। মানে আমাদের আজকে পুরো সেট আপ হচ্ছে এটা। আমরা এখন বর্তমানে এক জায়গায় দাঁড়াবো, চরে দাঁড়াবো, চরে দাঁড়িয়ে এখানে রোদের তাপে দিব এটা, আর তারপরে ডিমটা ভাজবো। তো চলুন আগে ভিডিও দেখা যায়। গাইস আসলে কি পারবো জানি না কি হবে, আসলে একটু নিজের মনের মধ্যে একটু অন্যরকম ফিলিংস কাজ করতেছে যে আসলে আজকে আমরা মানে রোদের মধ্যে ডিম ভাজবো। ওহো সেই রোদ, মানে রোদের জন্য আমি নিজেই টিকতে পারতেছি না, মানে আমি সেদ্ধ হয়ে গেলাম একবারে। এখন বর্তমানে আমি হচ্ছে নয়রাটা এখানে রাখবো, আমি বেশ কিছু সময় রাখবো, প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো এখানে রাখবো গরম হওয়ার জন্য। এটাতে আমি হচ্ছে রাখিয়ে দিলাম, রাখিয়ে দেওয়ার পরে বালুগুলো একটু চতুর সাইড দিয়ে দিয়ে দিব, যেন এই বালুর তাপটা আরও বেশি পায়, মানে বালু গরম হয়ে যেন নয়রাটা গরম হয়ে যায় একবারে। তার জন্য চতুর্ময় সাইডে আমি হচ্ছে বালু দিয়ে দিলাম। তো এখন হচ্ছে রোদের তাপে এই নয়রাটা গরম হবে, প্রচুর পরিমাণ গরম হবে। এখানে একটা দুঃখের বিষয় হলো, সেটা হলো এখানে মানে প্রচুর পরিমাণ বালু আর বাতাস আছে, এই বাতাসের কারণে বালু উঠতেছে, বালু উড়ে চোখের ভিতরে যাচ্ছে। প্লাস যখন আমরা নয়রাটা এখানে রাখছি তারপর থেকে বালু উড়ে এই নয়রার ভেতরে যাচ্ছে। জানি না যে যখন আমরা ডিমটা ভাজতে পারবো বা আমরা যখন তেল দিব এর ভিতরে, তেল দেওয়ার পরে ওই ডিম আমরা খাইতে পারবো কিনা, যদিও প্রচুর পরিমাণ বালু। তবে আমাদের মেন কথা হলো আমরা ডিম ভাজে দেখাবো বা আমরা দেখবো যে আসলে ডিম ভাজা যায় কিনা। তো এর জন্য আমরা শুরুতেই এর ভিতরে তেল দিচ্ছি, তেল দিচ্ছি গাইস, একটু নাড়া দিয়ে দেই গাইস, আসলে কি পারবো? পাইতেও পারি। তো অলরেডি আমরা তেল দিয়েছি আর হচ্ছে নয়রাটাও এখানে রেখে দিয়েছি। আর এখানে প্রচুর পরিমাণ রোদ, এর কারণে আমরাও এখানে থাকবো না, কারণ রোদ একবার সিদ্ধ হয়ে যাচ্ছি। এর জন্য ডিম আর এগুলো আমাদের জিনিসপাতি নিয়ে আমরা একটু সাইডে যাবো, সাইডে যাবো। আর এটা এখানে রেখে যাবো, এখানে প্রায় আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রাখবো। তো এখন বর্তমানে আমাদেরকে ছায়ায় যাওয়া উচিত, কারণ এখানে প্রচুর পরিমাণ রোদ, প্রচুর রোদ। এখানে তেলটা গরম হতে থাকুক, তারপর দেখা যাক আমরা আগে ছায়ায় যাই। এখন কিন্তু একদম প্রচুর লেভেলের রোদ, আর এর জন্য আমরা এই যে একটা ছাতা নিয়েছি। আর আমার সাথে এই যে মানে আমার ক্যামেরার পিছনে তখন যে ছিল এই যে তানভিন এলটিডি, হচ্ছে আমরা একটা ছাতা নিয়েছি সাথে, মানে ভাঙ্গা ছিল ছাতা আর কি, রোদ থেকে বাঁচার জন্য। তো এখন কিন্তু অলরেডি আমরা চলে আসছি একটা ছায়াতে, মানে ছায়ার মধ্যে আমরা বসে আছি। আর এখান থেকে অনেক দূরে হচ্ছে ওই নড়াটা। আমরা এখন বর্তমানে যেখানে আছি এখানে একদম পুরোপুরি ছায়া, আর এখানে আমাদের পানিও আছে, মানে আমাদের আর কোনো সমস্যা হবে না, মানে এখান থেকে আমরা পানিও খাইতে পারবো, প্লাস আমরা সুরক্ষিত থাকবো এখানে আর কি। আর এখন কিন্তু একদম কড়া রোদ, মানে একদম ঠিক দুপুর সময় এটা রোদ প্রচুর। তানভিন ফিলিংস কিরকম আসলে? কি এটা হবি, মানে আমাদের যে ডিম ভাজা হবি রোদের তাপে?
ইনশাল্লাহ হওয়ার মতো হতেও পারে, আমরা তো আর কোনোদিন ভাজিনি এরকম। তা দেখি যদি সাদা হয় খাওয়ার মতো হলেই হলো, আমরা খেতে তো পারবো, এটুকুই।
প্রায় এক ঘন্টা পর, মানে এক ঘন্টা আমরা এখানে বসেছিলাম, আমরা এখন ডিমটা নিয়ে যাচ্ছি, তো ওখানে যাবো, তারপরে তেল যেরকম গরম হয়েছে এই গরমের ভিতরে আমরা ডিমটা দিব। তো অলরেডি এক ঘন্টা পর আমরা চলে আসছি আমাদের সেই নয়রার কাছে, এখন ডিমটা ভাঙিয়ে দিব। বিশ মিনিট। আহ গাইস আসলে আমরা ব্যর্থ, আমরা রোদের তাপে ডিম ভাজতে পারে নাই। রোদ কিন্তু প্রচুর ছিল আর নয়রাও প্রচুর পরিমাণ গরম হয়েছিল, বাট কি কারণে যেন হচ্ছে মানে হইল না, ডিম ভাজা যায়নি। এখানে প্রমাণ হলো যে মানে রোদ আর আগুন এক না, আগুন আগুনের জায়গায় আর রোদ রোদের জায়গায়। একটা বিষয় এখানে ভাবেন, রেগুলার রোদের ভিতরে থাকেন তাহলে আপনার ফেসটা কালো হয়ে যাবে, আর আপনি যদি হালকা কিছু সময় অল্প কিছু সময় আগুনের ভিতরে থাকেন তাহলে কিন্তু আপনি মানে আগুনের ওই তাপে বা আগুনে আপনি পুড়িয়ে ছাই হয়ে যাবেন। আগুন আর রোদ এটা আলাদা বিষয়, রোদ রোদের মতো, আগুন আগুনের মতো। তো এটাই মূলত আজকের ভিডিও, দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ ডিম খায়া দেন। আল্লাহ হাফেজ।